শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল ছটা। কালকে রাত্রের খাওয়া এঁঠো বাসনগুলোকে নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। আর দেখো ঘাটে কিন্তু আরও দুজন বাসন মাজছে। তো বাসনগুলো মাজবো বলে এসেছিলাম, তারপরে আবার চাও হয়ে গেছে, ওদিকে দিদি চা করেছিল, তাই কাপগুলোকে ধুয়ে নিলাম, বাবা চা খাবে আর কি সেই জন্য। তো কাপগুলো ঘরে নিয়ে এসে আবার কলের জলে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে বাবাকে চাটা দিয়ে দিয়েছি। তারপর দেখো বোতলগুলোকে নিয়ে চলে গেলাম জল আনার জন্য। আমাদের এই কলটায় না অনেক ভিড় লেগেছে, তাই ভাবলাম ওই পাড়ার কল থেকে নিয়ে আসি, তাড়াতাড়ি চলে আসবো। আমি তো জল আনতে গিয়েছিলাম, এসে দেখছি রুদ্রসোনা ঘুম থেকে উঠে পড়েছে আর বাবাই আজকে ওকে ব্রাশ করিয়ে দিয়েছে। তো এসে একটু গরম জল করে নিলাম ওকে হরলিক্সটা গুলে দেওয়ার জন্য। আর এই যে হরলিক্সটা দেখছো, এটা কালকে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তবে এই যে কৌটোটা দেখছো, এই কৌটোটা নিয়ে আসিনি, ওই যে খাপের মধ্যে থাকে না, ওগুলো নিয়ে এসেছিলাম। তো আগে তো খাপের মধ্যে আর কি রাখা ছিল, প্যাকেট কাটার পরেও দিয়ে না গুটি বেঁধে গেছিলো, তাই কালকে এনে আর কি এই কৌটোর মধ্যে ঢেলে রেখেছিলাম। তো যাই হোক, এই দেখো রুদ্র আর কি মায়ের কাছে চুপ করে বসেছিল, হরলিক্সটা ওকে দিলাম, ও এখন খেয়ে নিচ্ছে। রুদ্রকে খাওয়ানোর পর একটু ওকে বই পড়িয়ে নিয়েছি। তারপরে দেখো আমি আবার আমার কাজ করতে শুরু করে দিলাম। আর রুদ্রর বাবা গেল মুড়ি ভাজার জন্য। ওই যে চাল শুকানো ছিল, কবে ধুয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে রেখে দিয়েছিলাম, এই পুজো কাছে আর কি ভাজবে বলে। আর আজকে তো হলুদ চাল ধোয়া হয়েছিল কালকে, শুদ্ধ দিদি ধুয়ে রেখেছিল, ওই হলুদ চালেরও কিন্তু চাল ভাজাও ভেজে নিয়ে আসবে, তাই দু রকমেরই চাল নিয়ে গেছে। তো দেখো আমি ঘুঁটেগুলো ছাড়িয়ে দিলাম, সেদিন তো ছাড়াচ্ছিলাম, তবে ভালো শোকায়নি বলে সবগুলো আর কি ছাড়েনি, মানে যেগুলো ভেজা ছিল ছাড়েনি। এখন তো আজকে রোদ করেছে, তাই ভাবলাম যে কটা ছাড়ছে ছাড়িয়ে দিই, তাই ছাড়িয়ে নিয়ে এসে উঠোনে মেলে দিলাম। সকালের সমস্ত কাজই প্রায় হয়ে গেছে, শুধু উনুনে ছাইটাই তুলতে ছিল, এখন ছাইটাও তুলে নিচ্ছি। আর ছাইটা তোলার পর গোয়ালটা পরিষ্কার করে নেব, কারণ ওই কাজটা তো রুদ্রর বাবাই করে, ও তো বাড়িতে নেই, তাই আমাকেই করতে হবে। তোমাদেরকে তো আগেই বলেছি যে রুদ্রর বাবা মুড়ি ভাজতে গেছে, কিন্তু কি জানো তো ও না বাড়ি চলে এসছে। মুড়ি ভাজা মিলে নাকি প্রচণ্ড ভিড় গো, আড়াইশো জনের পর ওর লাইন আছে, তাই ও লাইনে দাঁড়িয়ে না থেকে বাড়ি চলে এসছে, পরে আবার যাবে। আর আসার পথে এই যে সবজিগুলো দেখছো, সবজি বাজারগুলো করে নিয়ে এসছে। তো দিদি আমাকে বলল, তুই তো স্নান করে এলি, পুজো টুজো করবি, তাহলে আমি সবজিগুলো কেটে দিই। তাই দেখো দিদি সবজিগুলো কেটে দিচ্ছে।
আর আজকে তো অনেক রকমই সবজি নিয়ে এসছে, তাই দিদি বললো আজকে পাঁচ তরকারি করবি। আগে দুদিন করেছিলাম যে সবার না খুব ভালো লেগেছিলো। তাই দেখো দিদি সব কিছু কিন্তু খুব সুন্দর করে কেটে ধুয়ে দিয়েছে। স্নান করে এসেই জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর আজকে জানো তো সকাল থেকে তো মেঘ মেঘ করছে, তাই আর বেশি কিছু কাচিনি গো। ওই যেগুলো আমি পরেছিলাম আর রুদ্র কালকে পরে গিয়েছিল যেটা বাজারে, ওই জামা প্যান্টটাই শুধু কেচে দিয়েছি, তো ওগুলোকেই মেলে দিচ্ছি। চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিয়েছি। তারপরে তো পুজো করার জন্য সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। আর যে যে জায়গায় আলপনা দিই সব জায়গায় কিন্তু আলপনা দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো সিংহাসনের ওপরে শালু পেতে দিয়েছি। তোমরা অনেকেই তো কমেন্ট করে বলেছিলে যে ঠাকুরকে নিচে রাখতে নেই, লাল কাপড়ের ওপরে রাখতে হয়। তাই কালকে তো বাজারে গিয়েছিলাম, এই লাল শালুগুলো নিয়ে এসেছি আর সাদা শালু নিয়ে এসেছি গুরু ঠাকুরদের জন্য। আর গুরু ঠাকুরদেরকে নাকি সাদা কাপড়ে রাখতে হয়, সেই জন্য সাদা কাপড়ের ওপরে রাখছি। আর জানো সাদা কাপড়টা না একটু মানে মাপটা উল্টো পাল্টা হয়ে গেছে, আর একটু বড় মাপের চেয়েছিলাম কিন্তু হলো না, ছোট হলো একটু। পরে আবার যখন যাব একটু বড় মাপ দেখে নিয়ে আসবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো যাই হোক, সব ঠাকুরগুলোকে তো মুছে বসিয়ে দিয়েছি ঠিকঠাক জায়গায়। তারপরে দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। তারপর আমি ঘরটা ঠিক করে নিয়ে ঘরটা বসিয়ে দেব।
ঠাকুর সেবা দেওয়া হলো, তারপরে মুড়িও খেয়ে নিয়েছি। তারপর তো সে এক কাজ রোজ দিনে রান্না বান্না করা। দেখো উনুন ধরিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে সবজিগুলোকে ভেজে নিচ্ছি, কারণ পাঁচ তরকারি করবো। আর দিদি তো আজকে সবজিগুলো কেটে দিয়েছিল। দেখো রুদ্রবাবা একদম টাটকা টাটকা সবজি নিয়ে এসছে বাজার থেকে। তো এই সব সবজি দিয়ে পাঁচ তরকারি বানাবো। এই দেখো কুমড়ো, পেঁপে, তারপর লাফা নিয়ে এসছে, বেগুন, আলু, পটল, গাজর, এইসব দিয়ে। তো এখন এক এক করে সবজিগুলোকে সব ভেজে নিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ হবে। এই দেখো সোয়াবিন নিয়ে আসা হয়েছে, সোয়াবিনের তরকারি হবে। এদিকে ভাতের জলটা গরম হচ্ছে, হ্যাঁ হয়ে গেছে মনে হচ্ছে। চালটা এবার নিয়ে আসি আমি। তো এদিকে এটা ভেজে নিই, নামিয়ে নেবো। তারপর আর একটা কিছু ভাজতে দেবো, দিয়ে চালটা আনতে যাবো, নইলে এটা পুড়ে যাবে। তো সেই জন্য এটাকে তুলে নিয়ে যাবো। আর জল বেশি গরম হলে ভালো হয় আর কি, জল বেশি গরম হয়ে গেলে না চাল দেওয়া মাত্র ভাতটা ফুটে যায়। আবার যদি একটু হালকা গরমে দেওয়া হয় অনেকক্ষণই কিন্তু ফুটতে টাইম লাগে। তো যাই হোক, এটা নামিয়ে নিয়েই তবে যাবো।
আমি তো ওদিকে রান্না করছিলাম, আর এদিকে দেখো দিদিও কাজে লেগে পড়েছে। ঘরের সব দরজা জানালাগুলো দিদি এখন পরিষ্কার করছে। আর এই যে দরজাটা দেখছো, এই দরজাটা না একটু রং করলে ভালো হতো জানো তো, অনেক দিন হয়ে গেছে রং করা, একটু একটু না রঙগুলো চটে গেছে, তাই আর কি দিদি মুছছিল আর বলছিল।
যাই হোক, এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে। আর যে পাঁচ তরকারি সবজিগুলো ভাজছিলাম পাঁচ তরকারিটাও কিন্তু করে নিয়েছি। এখন সয়াবিন আলুর তরকারি করব, তাই মশলার ওপরে দিয়ে সয়াবিন আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সয়াবিনটাকে তো আগে ভেজে নিয়েছিলাম, আর আলু পেঁপেগুলো একটু ভেজে নিয়েছিলাম, আগে সিদ্ধ করেছিলাম, তারপরে তেলে নেড়ে নিয়েছিলাম। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম, তারপরে তোর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো জল দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ভাতটা তো হয়ে গেছে, তরকারিটা ওদিকে ফুটতে থাক, আর ভাতটার ফ্যানটা ঝরিয়ে নিই। তাই দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, আর এখন ফ্যানটা ঝরিয়ে নেব। আর বেশি ফ্যান হয় না জানো তো, বড় হাঁড়িতে ভাত করছি তখন অনেক ফ্যান হচ্ছে, আবার ছোটো হাঁড়িতে ভাত করছি তখন একটুখানি ফ্যান হচ্ছে, কারণ আটছে না এই ছোটো হাঁড়িটাই, সেই জন্য। তো যাই হোক, সোয়াবিনটা হয়ে গেলেই তো রান্নাবান্না হয়ে যাবে, আর বেশি কিছু করছি না। তো দেখো সোয়াবিনের তরকারিটা কিন্তু টকবগিয়ে ফুটে গেছে আর হয়েও গেছে। এবারে আমি তরকারিটা নামিয়ে নেব। রান্না বান্না তো হয়েই গেছে, তাই ভাবলাম রুদ্রকে খেতে দিয়ে দিই। তাই দেখো রুদ্রর ভাতটা রেডি করে নিচ্ছি। আর আজকে ওর জন্য একটু ভাতের ফ্যান রেখেছিলাম, ভাতের ফ্যান দিয়ে আর এই যে বাটারটা দেখছো, কালকে তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাটারটা নিয়ে এসেছিলাম। তোমরা তো অনেকেই কমেন্ট করে বলো যে রুদ্রকে একটু বাটার খাওয়াও, মাখন খাওয়াও, একটু প্রোটিন ভিটামিন খাওয়াও, আর ফ্যান ভাতের সাথে নাকি মাখন খাওয়ালে খুব ভালো আর কি হবে, হেলদি হবে। তো সেই জন্য বাটারটা আর কি নিয়ে আসা হয়েছে। তো দেখো শুকনো ভাতটা তো একটু চটকে দিলাম, তারপরে একটু বাটার দিয়ে একটু চটকে নিলাম, আবার হচ্ছে একটু একটু করে ফ্যান দেবো, দিয়ে ভালো করে মেখে দেবো। আর জানো তো বন্ধুরা, বাটারটা নিয়ে এসে না খুব বড় সমস্যায় পড়ে গেছি, কারণ আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই, বাইরেই ছিল আর কি। আর আস্তে আস্তেই দেখছি একদম পুরো প্যাকেটটা ভিজে গেছে, গলে গেছে। কী আর করবো, ফ্রিজ যখন নেই ওই যে টিফিন বাটিটা দেখলে ওই টিফিন বাটিটাই কিন্তু রেখে দিয়েছি, যদি গলে যায় ওই বাটির মধ্যেই পড়বে, তাহলে কিন্তু চামচ করে তুলে নিয়ে খাওয়া হবে। রুদ্রর ভাতটা তো রুদ্রকে দিয়ে দিয়েছি, ও খেতে শুরু করে দিয়েছে। আর এখন বাবার জন্য আর মায়ের জন্য বেড়ে নিচ্ছি। আর আজকে তো ওই দু রকমেরই রান্না হয়েছে, পাঁচ তরকারি আর হচ্ছে সোয়াবিন আলু পেঁপে তরকারি করেছি। আর দেখো রুদ্র কেমন বাবু হয়ে বসে ফ্যান ভাত খেয়ে নিচ্ছে। তো রুদ্র খাওয়া হয়ে গেলে, বাবা মায়ের খাওয়া হয়ে গেলে এবারে আমরা সকলে খাওয়া দাওয়াটা করে নেব। ভাবলাম যে রুদ্রর আর বাবাদের খাওয়া হয়ে গেলে আমরা খাওয়া দাওয়াটা করে নেব, কিন্তু দিদির এখনও হয়নি জানো তো। রুদ্রবাবা তো মুড়ি ভাজতে গেছিলো আর এইমাত্রই মুড়ি ভেজে নিয়ে এলো, তাই মুড়িগুলো তুলছিল দিদি। তাই আমি ভাবলাম যে তাহলে একসাথে খেয়ে নেব, দিদির মুড়িগুলো তুলতে তুলতে আমার হাঁড়ি কড়াইটাও মাজা হয়ে যাবে। তাই দেখো পুকুর ঘাটে এসে হাঁড়ি কড়াইগুলো মেজে নিচ্ছি।
আর হাঁড়ি কড়াইটা মাজা হয়ে গেলে আমরা সবাই খাওয়া দাওয়াটা করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, কালকের ভ্লগে তোমরা তো অনেকেই কমেন্ট করেছিলে যে তোমার সবার জন্য তো সমস্ত কিছু নিলে, তাহলে বড় ননদের জন্য আর বড় ভাগ্নি আর ওই যে কাকা শ্বশুরের মেয়েটার জন্য কিছু নিলে না কেন? তো কি বলো তো বন্ধুরা, আমার তো যেটুকু সামর্থ্য সেটুকুই কেনাকাটা করব, সামর্থ্যর বাইরে গেলে তো চলবে না। রুদ্র বাবা আর আমি একটা আলোচনা করেছিলাম যে কার কার নেব কার কার নেব না। তো যাদের আর কি না নিলেই নয় তাদেরই কিন্তু এখন নেওয়া হয়েছে। তবে ওদেরকেও দেবো, এখন পারলাম না, কয়েকদিন পর ভাইফোঁটার সময় দেবো। আর দিদিদের বাড়িতে এখন যেতে পারবো না আমরা, আর দিদিও আসতে পারবে না, দিদির শাশুড়ি মা অসুস্থ। ওই ভাইফোঁটার সময় যখন আসবে তখন ওদের সবাইকে দিয়ে দেবো। আর তাছাড়াও তোমরা তো দেখলে যে রুদ্রর বাবাও কিন্তু কিছু নেয়নি। তবে আমাদের বাড়িতে যে তোমরা কাকা শ্বশুরের ছেলেটাকে দেখো, তো ওর জন্য নেবো, জানো তো। নেবো বলতে কি বলো তো, আমরা নিতে চাইছিলাম কিন্তু ও না বলেছে ওর পছন্দের নেবে, তো সেই জন্য ওকে টাকা দিয়ে দেবো, ও কিনে নেবে। আর আমাদের পছন্দ এখন পছন্দ হবে না হবে না সেই জন্য না আমরা নিয়ে আসিনি। ও এখনকার ছেলে বুঝতেই পারছো, নিজে নিজে সব পছন্দের আর কি কেনাকাটা করে, তো সেই জন্য ওকে টাকা দিয়ে দেবো। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিয়ে আসার পরে তো খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, আর রুদ্রকে ঘুমটা পাড়িয়ে দিয়েছি। এখন দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিলাম। আর কালকে যে বড় ঝাঁটাটা নিয়ে এসেছিলাম সেই ঝাঁটাটা দিয়েই কিন্তু ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। নতুন ঝাঁটা হলেও জানো তো আমাকে না নিচু হতেই হবে, মানে নিচু না হলে না আমার মনে হয় যেন ওই নোংরাগুলো যাচ্ছেই না। তো দেখো যা বড় ঝাঁটা, আমাকে কিন্তু নিচু না হলেও চলতো, কিন্তু আমার ওই মনে হয় সেই জন্য আর কি নিচু হয়েই ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। দেখো উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল, আর দুদিন থেকে বৃষ্টি হচ্ছে না বলে বেশ কিন্তু শুকিয়ে গেছে। তো আবার যদি বৃষ্টি হয় পুজোর মধ্যে কিন্তু আবার কাদা হয়ে যাবে। তো যাই হোক, উঠোনটা তো ঝাড় দিয়ে দিয়েছি। এখন দেখো গলির জায়গাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে সাইডে দেখছো মাটি দেওয়া হয়েছে, এগুলো রুদ্রর বাবা মানে দিয়ে দিয়েছে। ওগুলো তো আর কি গোবর দিয়ে লেপা হবে পুজোর সময়, সেই জন্য দেখতে ভালো লাগবে, তার জন্য মাটি দেওয়া হয়েছে। আর ওই যে পাথর আছে ওখানে দেখছো কিছু ঘাস বেরিয়েছে, ওগুলো না পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করব করব করছি, করা আর হয়ে উঠছে না। ওই সামনেখানটায় আর কি ঘাস হয়ে আছে, তাই মানে রুদ্রবাবাকে আজকে বলছিলাম যে ওগুলো ছিঁড়ে দাও, তো ও বললো আজকে আর হবে না, দেখি কালকে যদি হয় তাহলে বললো যে ওগুলো আর কি পরিষ্কার করে দেবে। তো যাই হোক দেখো গলিটা ঝাড় দিয়ে এখন রাস্তাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেবাতি দিয়ে দিলাম, আর দিদি চা করলো। চা করে দেখো এখন কুমড়োর কুমড়ি করছে। তো এটাকে তো আমরা আগে কুমড়োর বেগুনিই বলতাম, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে এগুলো কুমড়োর বেগুনি হয় না, কুমড়োর কুমড়ি হয়। তো সেটাই আর কি করছে এখন। কারণ সকালে যখন দিদি কুমড়োটা কাটছিল তখন দিদিকে বলেছিলাম কিছুটা কুমড়ো রেখে দাও, কুমড়োর কুমড়ি বানাবো। তো দিদি দেখো সন্ধেবেলা বানাতে শুরু করে দিয়েছে। আর এগুলো কিন্তু খুব সুন্দর দেখো মোটা মোটা বেশ ফুলছে।
খেতেও বেশ ভালোই হবে মনে হচ্ছে। তো অনেকগুলোই ভাজতে হবে, কারণ বাড়িতে তো অনেকগুলো মানুষ আছি আমরা। তো দেখো প্রথমে দুটো ভাজলো, দুটোকেই কিন্তু দেখতে একদম ফোলা ফোলা খুব ভালো হয়েছে, মনে হচ্ছে যেন গরম গরম এখনই খেয়ে নিই। তো এখন তো খাবো না, সবার জন্য ভাজা হয়ে যাক, তারপরে সবাই একসাথে বসে খেয়ে নেব। এক এক করে সব কুমড়ি দিদি ভেজে নিয়েছিল। তারপরে দেখো ঘরে নিয়ে চলে এসেছি। আর বাবা মা বলল যে মুড়ি দিয়ে খাবে, তাই বাবা মাকে মুড়ির মধ্যেই দিয়ে দিলাম, ওরা মুড়ি দিয়েই খাবে। আর এখানে থালাতে দেখো এখনও অনেকগুলো আছে, তো এর মধ্যে বিট নুন ছিটিয়ে দেবো, তারপরে আমরা সবাই একটা করে নিয়ে নেব। আর তিনটে কাপ নিয়ে আসা হয়েছে, আমরা তিনজনে চা খাবো, মানে একটু করে চা খাবো, একটু করে কুমড়ি খাবো। তো কি জানো তো বন্ধুরা, এই যে সন্ধেবেলা কোনো মুখরোচক খাবার বানিয়ে সেটা সবাই একসাথে বসে গল্প করে খাওয়া না, এই মজাটাই না আলাদা, কি বলবো, মানে এত ভালো লাগে, মানে খুব ভালো লাগে। তো যাই হোক চলো এখন আমরা চা আর কুমড়িটা খেয়ে নিই। চা কুমড়ি তো খাওয়া হলো, আবার দেখো কাজে লেগে পড়লাম। রুদ্রর বাবা তো মুড়ি ভাজতে গেছিলো, আর সাদা মুড়ি আর হলুদ মুড়ি ভেজে নিয়ে এসছে। আর হলুদ মুড়ি তো অনেক কিছু কলাই মেশাতে হয়, সেগুলো তো দুপুরবেলা মেশানো হয়নি, কারণ খাওয়া দাওয়ার টাইমেই এসেছিলো, অনেকটাই টাইম লেগে যেত। শুধু দিদি আর কি মুড়িটা চেলে ড্রামের মধ্যে ভরে রেখেছিল। এখন যেটা দিচ্ছি মুড়ির মধ্যে সেটা হচ্ছে কুসুম বীজ ভাজা। কুসুম বীজগুলো জানো তো এবছর না মেশিনে আর মানে ভাজতে দেয়নি, চাল ধোয়ার সময় না অন্য বছর দিয়ে দেয়। আগেরবার কি হয়েছিল, মেশিনে ভাজতে গিয়েছিল যে সব কুসুম বীজ বেরিয়ে গেছিলো, তাই এবারে ঘরে ভেজে দিল। তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ছোলা ভাজা। তারপরে দিয়ে দেবো বাদাম ভাজা, মটর ভাজা, মানে সমস্ত কিছু কালকে যখন বাজারে গিয়েছিলাম তখন কিনে নিয়ে এসেছিলাম। আর গোলমরিচ তো আগেই দেওয়া ছিল, চালটা যখন ধুয়েছিল গোলমরিচগুলো তখনই ধুয়ে দিয়েছিল, আর হলুদ দিয়েছিল, লবণ দিয়েছিল, এসবগুলো দিয়েছিল। তো দেখো মুড়িটায় সব কিছু দেওয়ার পর কি সুন্দর লাগছে, একদম লোভনীয়। এই মুড়ি আর একটু করে আচারের তেল মাখিয়ে উফ কি লাগবে না খেতে, কি বলবো। আর এই যে শুরু হলো আজ থেকে খাওয়া আর কি, মানে আর সাদা মুড়ি তো খাবোই না, সকাল সন্ধ্যা এই মুড়িটাই খাবো, একদম মুখরোচক, খুব ভালো লাগে চা দিয়ে একটু তেল মাখিয়ে খেতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।